আসসালামু আলাইকুম এভরিওয়ান। বায়োলজিক্যাল ইনফরমেশন বা বায়োলজিক্যাল ডেটা, এটা জানা মানুষের একটি মানব অধিকারের মধ্যে পড়ে। তো সেই বায়োলজিক্যাল ইনফরমেশন বা ডাটাগুলিকেই খুবই সহজে আপনাদের কাছে তুলে ধরাই আমাদের প্রধান উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে Biology Boost এর এই পথ চলা। তো আজকে আপনাদেরকে এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করাবো, আমার পেছনে দেখতে পাচ্ছেন এই উদ্ভিদটিকে আপনারা হয়তো শুধুমাত্র অর্নামেন্ট হিসেবেই চিনতেন, কিন্তু আজকে আমরা জানাবো এর মেডিসিনাল প্রপার্টিজ, কি কি রোগের ক্ষেত্রে এই উদ্ভিদের ফাইটোকেমিক্যালস ব্যবহার করা যেতে পারে। তো this is Melaleuca viminalis, এর সাইন্টিফিক নেম মেলালিউকা ভিমিনালিস। তো এটি অস্ট্রেলিয়ান একটি উদ্ভিদ, খুবই সুন্দর ফুল হয়। তো অনেক জায়গায় গার্ডেন বা বিভিন্ন রাস্তার পাশে, মানে অর্নামেন্ট হিসেবে রাস্তার পাশে সারিবদ্ধভাবে লাগানো হয়, রোপণ করা হয় এই গাছ। তো এই গাছের যদি বিশেষ মেডিসিনাল প্রপার্টিজের কথা বলি, তাহলে এর বিশেষ মেডিসিনাল প্রপার্টিজ হচ্ছে এই গাছের ফুল হয়, ফল হয়, পাতা হয়। তো এই পাতা, ফুল, ফল বিভিন্ন ধরনের রোগের এগেনস্টে অ্যাক্টিভিটিস শো করে। তার মধ্যে এই গাছের যে পাতাগুলি দেখছেন, এখানে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, এই পাতার রসের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল অ্যাক্টিভিটিস রয়েছে। এবং এর যে ফুল দেখছেন, এই ফুলটি হচ্ছে অ্যান্টিডায়রিয়াল, এরকম অ্যাক্টিভিটিস শো করে এই ফুলে। এবং এর যে ফল হয়, এই ফলটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, মানে এই গাছের ফল থেকে আরো রকম জিনিস হয়, যেমন আমাদের মুখের যে লালা হয়, এই লালার জন্য লুব্রিকেন্ট হিসেবে, এই লুব্রিকেন্ট ড্রাগ হিসেবে এই ফলটিকে ব্যবহার করা যেতে পারে। তো এই গাছের যে এত মেডিসিনাল প্রপার্টিজ, এর মধ্যে কি কি মেডিসিন বা কি কি ফাইটোকেমিক্যালস এর জন্য এটির গুরুত্ব বেড়ে যায়, সেরকম কয়েকটি নাম বলে দিচ্ছি। This is phytonin and betulinic acid, বা বিউটিনিন বলতে পারেন, বিউটানিন বলতে পারেন। এইরকম ঔষধ বা এরকম ফাইটোকেমিক্যালস ক্যারি করার কারণে এই উদ্ভিদটি অত্যন্ত সুন্দর এবং এই উদ্ভিদটি একটি মেডিসিনাল প্ল্যান্ট হিসেবে আপনারা বিবেচনা করতে পারেন, যাকে আপনারা আগে শুধুমাত্র চিনতেন অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে। তো আমরা আজকে এর মেডিসিনাল প্রপার্টিজ আপনাদের সামনে প্রকাশ করলাম। তো আবার আপনাদের সামনে দেখা হবে অন্য কোনো গাছের সাথে, তার ফাইটোকেমিক্যালস বা তার মেডিসিনাল প্রপার্টিজ নিয়ে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।